Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তখন তোমাদের ফিফথ জানুয়ারি সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার ডিসকাস করবো। আজকে যে কোশ্চেনগুলো কালেক্ট করতে পেরেছি, দু তিনজন স্টুডেন্ট মাত্র পাঠিয়েছিল। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করো প্লিজ একটু পাঠানোর চেষ্টা করো, এরকম না হলে প্রতিদিন দশ পনেরোটা কোশ্চেন ভিডিও বানিয়ে কোনো লাভ হয় না। তো এটা তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে আমার, তো অন্য চ্যানেলগুলোকে দেখতে হচ্ছে, এবার সেখানে সেগুলোর তোমাদের কোশ্চেনের অ্যান্সার বা কোশ্চেন সঠিক আদৌ এসছে কি না সেগুলো তো একটু প্রবলেম হয়ে যাচ্ছে আমার। তো সবাইকে রিকোয়েস্ট করবো যারাই পরীক্ষা দিয়ে আসো দু তিনটে চারটে করে প্রশ্ন তো সবার মনে থাকে, একটু পরে কমেন্ট করে দিও টেলিগ্রাম চ্যানেল, অথবা আমি তোমাদের বারবার এখানে কমিউনিটি পোস্টে তোমাদের একটা করে লিঙ্ক দিই যে কেমন প্রশ্ন হলো, কী কী এসেছিলো, একটু কমেন্ট করো। তো একটু চেষ্টা করো প্রত্যেকে, ওকে, নাহলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো সবার প্রথম দেখো ভিটামিন সি এর রাসায়নিক নাম কি এসেছিলো, তো এটার অ্যান্সার হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। সেকেন্ড প্রশ্ন যেটা এসেছিলো তোমাদের মাজুলি আইল্যান্ড যেটা রয়েছে সেটা কোথায় অবস্থিত, সেই প্রশ্নটা তোমাদের এসেছিলো। এবার এটা কোন নদীর উপর অবস্থিত এইরকম প্রশ্ন এসেছিলো না কোথায় অবস্থিত, এরকম দুটোর মধ্যে একটা এসেছিলো। তো মনে রাখবে এটা আসাম রাজ্য এবং ব্রহ্মপুত্র নদীতে রয়েছে মাজুলি আইল্যান্ড। এরপর দেখো ইলোরা কেভ থেকে যে প্রশ্নটা এসেছিলো একটু কনফিউজিং প্রশ্ন। তো এখানে প্রশ্নটা এসেছিলো ইলোরা কেভ কোন পাহাড়ে অবস্থিত। সাধারণত পরীক্ষায় প্রশ্ন আসে কোন রাজ্যে, কিন্তু এখানে যেটুকু আমি কালেক্ট করতে পেরেছি যে এটা কোন পাহাড়ে অবস্থিত। তো এটাকে মনে রাখবে চারানন্দারি হিলস, এখানে অবস্থিত হচ্ছে ইলোরা কেভ। এরপর ফোর্থ কোশ্চেন তোমাদের যেটা এসেছিল largest public sector bank of India কোনটি? তো ভারতের লার্জেস্ট পাবলিক সেক্টর ব্যাংক হচ্ছে State Bank of India. Okay, এই প্রশ্নটার অ্যান্সার আমি কোথাও পাইনি। নাইনটিন সিক্সটি টুতে যুদ্ধের সময় কোন মন্ত্রী ইস্তফা দিয়েছিলেন? তো এটা কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে দিও, এটার অ্যান্সার আমি পাইনি কোথাও। উনিশশো চুয়াত্তর সালে যে রেল ধর্মঘট হয়েছিল সেটার নেতৃত্ব কে দিয়েছিলেন? তো এটা দেখো এবার কিন্তু আস্তে আস্তে তোমাদের এনটিপিসি পরীক্ষার কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু অনেকটাই বাড়তে চলেছে, অটোমেটিকলি বাড়ছে কিন্তু অটোমেটিক আরও বাড়বে যত সম্ভব। তো দেখো তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করবে। নাইনটিন সেভেন্টি ফোরে যে রেল ধর্মঘট হয়েছিল সেটাতে নেতৃত্ব দিয়েছিলেন জর্জ ফার্নান্ডিস। প্রথম গোল টেবিল বৈঠকে কে অংশগ্রহণ করেনি? তো প্রথম গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ করেনি Indian National Congress. A B D sorry A D B Asian Development Bank এর হেডকোয়ার্টার কোথায় তোমাদের কাছে জিজ্ঞেস করেছিল, তো মনে রাখবে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর হেডকোয়ার্টার হচ্ছে ম্যানিলা, ফিলিপিন্স। ওকে, গণপরিষদের প্রেসিডেন্ট কে নিযুক্ত হয়েছিলেন বা অ্যাপয়েন্ট হয়েছিলেন? তো গণপরিষদ কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি, তো এর তোমাদের প্রেসিডেন্ট কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তো এটা মনে রাখবে। ওয়ার্ল্ড যোগা ডে কোন দিন পালন করা হয়, এই প্রশ্নটা এসেছিল নাকি আমার একটু কনফিউশন আছে, যারা পরীক্ষা দিয়েছিলে প্লিজ একটু কমেন্ট করার চেষ্টা করবে। তো twenty first June World Yoga Day পালন হয়েছিল। মেঘালয়ের রাজধানীর নাম কি? তো মেঘালয়ের রাজধানীর নাম হচ্ছে শিলং। ভাষাভিত্তিক এই প্রথম কোন রাজ্য তৈরি হয়েছিল? তো অন্ধ্রপ্রদেশ। এই প্রশ্নটাতেও আমার একটু ডাউট আছে যে আদৌ এই প্রশ্নটা এসেছিল কি না, যারা পরীক্ষা দিয়েছে একটু তোমরা অ্যান্সার করার চেষ্টা করো। মনরেগা কবে পাস হয়? তো এটা দু হাজার ছয় সালে পাস হয়েছিল। পোঙ্গল কোন রাজ্যের উৎসব?
এটা এসেছিলো, তো পোঙ্গল এটা হচ্ছে তামিলনাড়ু। এরপর দেখো জাতীয় প্রযুক্তি দিবস কোন দিন পালিত হয়? তো এটা প্রত্যেক বছর ইলেভেন্থ মে এটা পালিত হয়। এরপর দেখো সিক্সটিন্থ নাম্বার সিক্সটিন্থ নাম্বার প্রশ্ন কী দিয়েছে দেখো, সাংহাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? তো সাংহাই উৎসব এটা মণিপুর রাজ্যে পালিত হয়। রাজধানীর নাম হচ্ছে ইম্ফল মণিপুরের, এবং রাজ্যপাল হচ্ছেন নাজমা হেপতুল্লাহ এবং এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন এন বীরেন সিং। তো এই রাজ্যপাল মুখ্যমন্ত্রী এগুলো একটু ভালোভাবে নজর রাখবে, এখান থেকে প্রশ্ন অনেকটা রিপিট হচ্ছে। দেখো পিডিএফ এর ফুল ফর্ম এসেছিলো, তো পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট এটা হচ্ছে পিডিএফ এর ফুল ফর্ম। এরপর দেখো গরিবি হাটাও স্লোগান কে দিয়েছিলেন? তো ইন্দিরা গান্ধী দিয়েছিলেন গরিবি হাটাও স্লোগান। এরপর দেখো করমণ্ডল উপকূল যেটা রয়েছে সেটা কোন দুটি রাজ্যের মধ্যে অবস্থিত? তো করমণ্ডল উপকূল এটা হচ্ছে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ, এই দুটি রাজ্যের মধ্যে অবস্থিত। কোন পর্বতের পশ্চিমে মরুভূমি রয়েছে? তো যতটুকু কালেক্ট করতে পারলাম এটা আরাবল্লী পর্বত হবে, অপশান কী ছিল আমার জানা নেই, তো অবশ্যই একটু কমেন্ট করো। এরপর দেখো কোল্ডেস্ট ডেজার্ট থেকে একটা প্রশ্ন ছিল আন্টার্কটিকা, এবং র্যাঙ্কিং থেকে একটি প্রশ্ন এসেছিল আইএমডি ওয়ার্ল্ড কম্পিটিটিভনেস ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক কত? ভারতের র্যাঙ্ক হচ্ছে তেতাল্লিশ। এবং লাস্ট যে প্রশ্নটা কালেক্ট করতে পেরেছি সেটা দিয়েছিল যে ইন্টারনেট ইউজ করার জন্য কোনটি ব্যবহৃত হয়। এবার অপশান কী ছিল সেটা জানা নেই, সেই জন্য এটা অ্যান্সার করতে পারিনি। তো যাদের যাদের প্লিজ আজকে পরীক্ষা ছিল দু চারটে কোশ্চেন মনে থাকলেও অবশ্যই কমেন্ট করো। কিছুক্ষণ পর আমি আরেকটা ভিডিও আপলোড করবো ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলে, তো সেখানে সব কোশ্চেন আমি অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো। পরবর্তীকালে তোমরা যখন সিবিটি টু দেবে, তারপরে তোমার যখন রেলে গ্রুপ দিয়ে দেবে, তখন এই প্রশ্নগুলো পড়ে গেলেই প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের একটা কালেক্ট হয়ে যাবে, যেটা তোমাদেরই কাজে লাগবে। তো thank you for watching and Telegram channel join করে নিও পিডিএফটা ডাউনলোড করার জন্য।